ইচ্ছে ডানায় আজকের নিবেদন দুর্গা লক্ষ্মী আসুক ঘরে ঘরে। শ্রী ভুতুমের এই রচনা কণ্ঠে ধারণ করছেন আবৃত্তিকার সুতপা চক্রবর্তী।
পাড়ার মাঝে এই বাড়িটা বড্ড একটু বেমানান। কোল ভরিয়ে মেয়ে এলে খুশির নদে শান্তি স্নান। গোমড়া মুখে অনেক ঘরেই ফিসফিসানি আরে আরে। এই ঘরেতে গিন্নি বলেন, চাঁদ এসেছে আমার ঘরে। নানান লোকের নানান কথা, লোক দেখানি ভালোবাসা। নাতনি কোলে গিন্নি বলেন, মেয়ে দেখো দুগ্গা ঘেঁষা। কুটুম এসে বলে গেল, ছেলের বদল মেয়ে হলো। উঁচু গলায় সপাট জবাব, আমার ঘরে লক্ষ্মী এলো। একোলে চাঁদ ওকোলে চাঁদ, চাঁদের মুখে মিষ্টি হাসি। বড় মাও তাই ঠিক করেছে, আর যাবে না ইচ্ছে কাশি। পাশের ঘরের সেই শাশুড়ি হঠাৎ করে ওঠেন বলে, যতই করো সগ্গে বাতি, সেই তো দেবে ছেলের ছেলে। তোমার নাতি দিগ্গে বাতি, সগ্গে যেও সিঁড়িবে, আমার দুর্গা ঠিক ভাসাবে লখার ভেলা বেহুলা হয়ে। কাটলো মাস, কাটলো বছর, পাশের বাড়ি স্তব্ধ ভ্রমে। ওই বাড়িদের শাশুড়ি শ্বশুর এখন সবাই বৃদ্ধাশ্রমে। এ ঘরের সেই দুর্গা মেয়ে বিশ্ব চেনার গল্প বলে। সমাজটাকে বদলে দিতে সবাই বলছে ভালো মেয়েই হলে। তবু ভেদাভেদের মাপ দাঁড়িতে পাল্লা ঝুঁকে ছেলের দিকে। মেয়ে এখন নারী হয়েও অপেক্ষা তার ছিঁড়তে শিখে। ঠিক চোখেতে দেখতে শেখো, মেয়ের কোলেই পৃথিবী জাগে। তুলনায় কম ওই মেয়েরাই আমৃত্যুকাল শিয়রে জাগে। ছেলেই না হয় মানলে ভালো, শাঁখ বাজালে দেশকে বলে। তবু বিশ্বপালক ভগবানও যেন জন্মেছিলেন মেয়েরই কোলে। তবু বিশ্বপালক ভগবানও যেন জন্মেছিলেন মেয়েরই কোলে।
কেমন লাগলো আজকের নিবেদন জানাতে ভুলবেন না। অপেক্ষায় থাকলাম আমরা সবাই এই পোস্টের কমেন্ট সেকশনে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে আমাদের উৎসাহিত করুন। সঙ্গে থাকুন ইচ্ছে ডানার।